পুকুরের পানি সাধারণত বারো থেকে আঠারো দিন পর্যন্ত সবুজ থাকে। অতিরিক্ত মাত্রায় মাছ থাকলে সেটার পরিমাণ আরও কমে যেতে পারে। বিশেষ করে সিলভার ব্রিগেড থাকলে পুকুরের পানির যে নীল অংশ বা সবুজ অংশ এটা খেয়ে ফেলে, যেটা কারণে পুকুরের পানিটা সবুজ থাকে। আর এই সবুজ পানিটা না থাকার কারণেই পুকুরে কিন্তু অক্সিজেন শর্ট হয়, মাছ মারা যায়। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানব যে কার্প মিশ্র মাছে পুকুরের পানি রং দীর্ঘদিন কিভাবে আমরা সবুজ রেখে মাছ উৎপাদন করতে পারি। আসসালামু আলাইকুম দর্শক, বেকার টু এন্টারপ্রেনার চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। প্রান্তিক পর্যায়ে আমরা যে জিনিসটা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে পুকুরের পানি অনেক কারণেই পুকুরের পানিটা কিন্তু সবুজ হচ্ছে না। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে যে পুকুরে পানি কম থাকা, পুকুরের পানির লেভেলটা কম থাকা। যদি আপনার পুকুরে পানি চার থেকে পাঁচ ফিটের নিচে চলে আসে তাহলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে মাছ থাকার কারণে মাছের চলাফেরা এবং পানির ভলিউমটা কম হয়ে যাওয়ার কারণে একই স্তরে প্রায় সব মাছ ঘোরাঘুরি করার কারণে কিন্তু পুকুরের পানিটা ঘোলা হয়ে যাচ্ছে। আর আমরা জানি যে পুকুরের পানি ঘোলা হলে সেখানে কিন্তু পুকুরের পানিটা সবুজ হওয়ার টাপ বা সবুজ খুব কম হয়। তো সেক্ষেত্রে পুকুরের পানি ঘোলা হলে পুকুরের পানিতে অক্সিজেন স্বল্পতা তৈরি হবে, পুকুরের পানিতে মাছের যে প্রাকৃতিক খাদ্য সেটার উৎপাদন কম হবে এবং সেই সাথে সাথে মাছের কিন্তু ভোরের দিকে অক্সিজেন শর্ট হবে, মাছের ডাইজেস্ট প্রক্রিয়া সমস্যা হবে এবং মাছের ফুলকাতে কাদা বা হচ্ছে যে ঘোলা পানিটা লেগে মাছের শ্বাসকষ্ট হওয়ার কারণে আপনার যে মাছের যে টার্গেটেড উৎপাদন সেই টার্গেটেড উৎপাদনটা কিন্তু কম হবে। তো আমাদের যেহেতু মূল উদ্দেশ্য হচ্ছে এই ভিডিওর যে কার্প জাতীয় মাছকে পুকুরের পানি কিভাবে দীর্ঘদিন সবুজ রাখা যায়, তো সেক্ষেত্রে মাছ যখন আমরা পুকুরে ছাড়বো তখন একটা জিনিস খুব ভালো করে বিবেচনা করতে হবে যে মাছগুলো পুকুরের সবুজ যে কণাগুলো আছে যেগুলোর কারণে আমরা পুকুরের পানিটা সবুজ দেখি মূলত সেই উদ্ভিদ কণাগুলোকে যাতে কম খায় বা আমরা যে পরিমাণে উৎপাদন করব সেই পরিমাণের চেয়ে যাতে কম খায়, যাতে সেই লেভেলের মাছ থাকে। তো যেহেতু আমরা বর্তমানে আমরা এই জিনিসটা জানি যে হচ্ছে সিলভার ব্রিগেড এবং কাতল এই মাছগুলোই মূলত হচ্ছে উপরের স্তরে থাকে। তো বিশেষ করে হচ্ছে যে সিলভার কার্প এবং ব্রিগেড কাপ এই মাছগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে সবুজ উদ্ভিদ কণা বা ফাইটোপ্লাঙ্কটন কিন্তু খেয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই এই দিকটা বিবেচনা করে মাছ ছাড়বো। যদি এই মাছগুলো বেশি ছাড়া হয় তাহলে পুকুরের পানি কিন্তু দীর্ঘদিন সবুজ থাকবে না। আর পুকুরের পানি যদি সবুজ না থাকে তাহলে পুকুরে কিন্তু প্রাকৃতিক খাদ্য বেশি উৎপাদন হবে না। আমরা জানি যে প্রাকৃতিক খাদ্য উৎপাদন করার জন্য পুকুরের পানি অবশ্যই সবুজ থাকতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে যাতে জু প্লাঙ্কটন তৈরি হয় সেই দিকটার জন্য মাঝে মাঝে জু প্লাঙ্কটনের কিছু ডোজ আছে যেগুলো দিলে বা প্রোবায়োটিক দিলে, যেগুলো দিলে হচ্ছে যে পুকুরে জু প্লাঙ্কটন বা সুজি পোকার উৎপাদন বেশি হবে। কারণ সুজি পোকাতে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত প্রোটিন থাকে, যেখানে আমরা হাতে বানানো খাদ্য প্রোটিনের মানটা চব্বিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট রেখে কার্প মিশ্র মাছকে দেওয়ার ট্রাই করি। তো সেক্ষেত্রে আমরা ফ্রিতে যদি একটা হাই ডিমান্ডেবল বা হচ্ছে হাই প্রোটিন সমৃদ্ধ খাদ্য পাই তাহলে এটা কিন্তু খুব বেশি ভালো। দ্বিতীয়ত হচ্ছে যেহেতু সুজি পোকা বা এই জু প্লাঙ্কটনটা হচ্ছে প্রাণীকণা, তো সেক্ষেত্রে মাছের জন্য উদ্ভিজ প্রোটিন এবং প্রাণীজ প্রোটিন দুটাই কিন্তু খুব সুন্দরভাবে কম্বিনেশন হয়ে মাছ মাছের কিন্তু বৃদ্ধিতে খুব বেশি হেল্প করবে। পুকুরের পানিটা আমরা কিভাবে সবুজ রাখবো? আমরা জানি যে এই পুকুরের পানি যেটা সবুজ হয় সেটার লাইফ সাইকেল বা তার জীবনকাল হচ্ছে এই বারো থেকে পনেরো দিন আঠারো দিন পর্যন্ত। পুকুরের পরিবেশ এবং সেই সাথে সাথে মাছের ঘনত্ব এগুলোর উপরেই নির্ভর করবে। তো সেক্ষেত্রে আমরা যদি প্রতি মাসের দিকটা বিবেচনা করি তাহলে প্রতি মাসে মিনিমাম আমাদের দুইবার অথবা মাছের ঘনত্ব এবং সব কিছু মিলে হয়তোবা কোনো মাসে হয়তো আপনাকে তিনবারও করতে হতে পারে। এর প্রধান কারণ হচ্ছে যে কখনো অনেক কুয়াশার কারণে, যেহেতু সূর্যের সাথে এই ফাইটোপ্লাঙ্কটন বা সবুজ উদ্ভিদ কণার সম্পর্ক, তো সেক্ষেত্রে অনেক সময় এই সূর্যের কারণে বা অতি বৃষ্টির কারণে, কুয়াশার কারণে কিন্তু এই ফাইটোপ্লাঙ্কটনগুলো গ্রো করা থেকে ক্ষতিগ্রস্ত হয়। তো সেক্ষেত্রে অনেক সময় দুই থেকে তিনবার আপনাকে এই প্রতি মাসে পুকুরের পানি সবুজ করার জন্য যে পদ্ধতিগুলো আছে সেই পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে। তো আমরা আসলে কোন কোন পদ্ধতিতে পুকুরের পানিগুলো সবুজ করতে পারি সেরকম কিছু তথ্য দিচ্ছি এবং কেন আমি তিন থেকে চারটা হচ্ছে যে পদ্ধতির কথা আপনাদের বলছি সেটাও আমি বলছি। প্রধান কারণ হচ্ছে আপনাকে অবশ্যই এবং অবশ্যই ডিফারেন্ট ওয়েতে বা বিভিন্ন বিভিন্নভাবে পুকুরের পানিটা সবুজ করতে হবে। তাতে যেটা সুবিধা হবে সেটা হচ্ছে যে বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন ধরনের আছে, সেটা যেগুলো যে ছোটো ছোটো যে সুজি পোকা বা হচ্ছে যে এই যে ব্যান্থোস, তারপর হচ্ছে যে আপনার এই যে কেঁচো জাতীয় যেগুলো তলাজ উদ্ভিদ আছে, এগুলো বিভিন্নটা বিভিন্নভাবে তৈরি হবে। তো সেক্ষেত্রে আমরা যদি একভাবে পুকুরের পানিটা সবুজ না করে এক প্রথম মাসে সার দিয়ে করলাম, পরের মাসে খোল সার দিলাম, বা তারপরের মাসে গোবর খোল সার দিলাম, বা অনেক সময় হচ্ছে যে ফিড বাজার থেকে যেগুলো নিয়ে আসা হয় সেগুলোতেও কিন্তু মোটামুটি একটা হাই প্রোটিন থাকার কারণে, অথবা হচ্ছে বাদামের খোল যদি ব্যবহার আমরা করি তাহলেও দেখা যাবে যে অনেক সময় এই বাদামের খোল থেকেও পুকুরে কিন্তু সুন্দরভাবে উদ্ভিজ কণা এবং প্রাণীজ কণা দুটোই কিন্তু তৈরি হয়। তো প্রথমত হচ্ছে যে সার আমরা পুকুরে যদি দেই তাহলে কিভাবে দিব। আমি দীর্ঘদিন থেকে প্রান্তিক পর্যায়ের চাষিদের সঙ্গে কথা বলা এবং আমার নিজের যেহেতু মাছের প্রজেক্ট আছে, আমি সর্বোচ্চ ট্রাই করেছি যে কম ইনভেস্ট করে কিভাবে বেশি প্রফিট করা যায় বা কম ইনভেস্ট করে কিভাবে এই প্রজেক্টগুলো থেকে একটা মিনিমাম অ্যামাউন্ট আর্ন করা যায়, যেটা মোটামুটি জব না করে অথবা আদার্স ইয়াতে না করেও মোটামুটি একটা ভালো মানের হ্যান্ডসাম অ্যামাউন্ট হয়। তো সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় যে যদি আপনি সার দিয়ে শুধু পুকুরের পানিটা সবুজ করেন তাহলে যেটা প্রবলেম সেটা হচ্ছে যে এখানে জৈব সার না থাকলে যেহেতু সারের ফাংশনটা কম কাজ করে, তো সেক্ষেত্রে পুকুরে যাতে অবশ্যই জৈব সারের পরিমাণ উপস্থিতিটা থাকে, পুকুরে পুকুরে যাতে কাদার পরিমাণটা থাকে, এইভাবেই দিতে হবে। এখন সার যদি আপনি দেন তাহলে কিভাবে দেবেন? সার আপনাকে দিলে অবশ্যই ডিএপি অথবা হচ্ছে টিএসপি আপনি যেটাই দেন না কেন, ডিএপি দিলে ইউরিয়া যেহেতু ডিএপিতে থাকে তো সেক্ষেত্রে এই দিকটা বিবেচনা করতে হবে। তো আমি টিএসপি, ইউরিয়া এবং এমওপির কথা বলছি। সেটা হচ্ছে যে আপনাকে দুইশো গ্রাম টিএসপি, দেড়শো গ্রাম ইউরিয়া এবং সেই সাথে সাথে দশ গ্রাম এমওপি বা মিউরেট অফ পটাশ দিয়ে পুকুরের পানিতে প্রয়োগ করতে পারেন। সেক্ষেত্রে টিএসপিটা অবশ্যই আগে গুলিয়ে ভিজিয়ে রাখতে হবে, যাতে যেহেতু টিএসপি গলতে অনেকটা সময় নেয়, তো সেক্ষেত্রে ভিজিয়ে রেখে সম্পূর্ণটায় রোদ আসে এমন একটা সময় পুকুরে প্রয়োগ করতে হবে, বারোটা দশটা বারোটার মধ্যে, যাতে পুকুরে পর্যাপ্ত পরিমাণে রোদ পায়। কারণ রোদ ছাড়া কিন্তু এই পুকুরের পানিটা সবুজ হওয়ার যে ফাংশনটা সেটা কিন্তু কম কাজ করবে। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে খোল এবং সার যদি আপনি দেন তাহলে কীভাবে দেন? ধরা যাক যে প্রথম পদ্ধতিটা আপনি শুধু সার প্রয়োগ করেছেন, তারপরে যে আপনার পুকুরের পানিটা সবুজ বা হালকা সবুজ হয়ে যাচ্ছে, তখন যদি আপনাকে আবার পুকুরের পানিটা সবুজ করতে হয় তাহলে আপনি খোল এবং সার দিলেন। তো সেক্ষেত্রে প্রতি শতাংশের কথা আমি সারের পদ্ধতিটা কিন্তু প্রতি প্রতি শতাংশের কথা বলেছি, এবং যদি খৈলের ব্যাপারটা বলি তাহলে আমি যদি বিঘাতে বলি সাত আট কেজি খোল আপনি চার থেকে পাঁচ দিন ভিজিয়ে রেখে সাথে পাঁচ কেজি ডিএপি দিয়ে কিন্তু পুকুরে প্রয়োগ করে দিলেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে এখানে জৈব জৈব সারের উপস্থিতি এবং রাসায়নিক সারের উপস্থিতি থাকার কারণে পর্যাপ্ত পরিমাণে পুকুরে পানি কিন্তু সবুজ হবে। তো এটা হচ্ছে দ্বিতীয় একটা পদ্ধতি। আমার কথা হচ্ছে যে আপনি অবশ্যই এই তিনটা পদ্ধতিও এই রানিং করবেন প্রতি মাসে মাসে বা আপনার যখন প্রয়োজন হবে। তাহলে যেটা সুবিধা সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের খাদ্য কিন্তু এখানে উৎপাদন হবে, যেটা আমি অলরেডি বলেছি। এবং তৃতীয় যে পদ্ধতিটা বলবো সেটা হচ্ছে যে খোল, গোবর এবং সার।
সেটা যদি আমি খুব শর্টকাটে আপনাদের বলি, তাহলে হচ্ছে যে খোল বিশ কেজি খোল, পাঁচ কেজি বিশ কেজি গোবর, পাঁচ কেজি খোল এবং পাঁচ কেজি ডিএপি সারের পদ্ধতি। প্রথমত হচ্ছে যে বিশ কেজি গোবর এবং পাঁচ কেজি খোল ভালোভাবে মেখে পাঁচ দিন রাখতে হবে। খোল এবং গোবরটা যখন সব ভালোভাবে পচে যাবে তখন এই পাঁচ কেজি ডিএপি সার মেখে সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিলে, রোদ থাকবে এমন সময় দিতে হবে, এমন দিনে দিতে হবে, দিলে পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে খাদ্য উৎপাদন হবে মাছের প্রাকৃতিক খাদ্য। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জু প্লাঙ্কটনগুলো তৈরি হবে গোবর এবং খৈলের মিশ্রণের কারণে। তো সেক্ষেত্রে অবশ্যই এই পদ্ধতিগুলো দিতে হবে। এবং অনেক সময় কিন্তু এই বাজারে যে খাদ্যগুলো থেকে খাদ্য দেওয়া হয়, অনেকেই আসলে বাজারের খাদ্য ব্যবহার করে, তো সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পুকুরের পানি কিন্তু সবুজ থাকে, সেদিকটা বিবেচনা করেই কিন্তু এই পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে। এর প্রধান কারণ হচ্ছে যে পুকুরে যদি সবুজ উদ্ভিদ কণার উপস্থিতি বেশি হয় তাহলেও কিন্তু রাতে পুকুরের পানি পানিতে অক্সিজেন শর্ট হতে পারে। কারণ এই বিষয়ে যেহেতু আমাদের আরও কিছু ভিডিও আছে, তো সেক্ষেত্রে আপনি যদি ফাইটোপ্লাঙ্কটন ব্লুম লিখে ইউটিউবে সার্চ দেন অথবা আমার চ্যানেলে ঘুরে আসেন, তাহলে কিন্তু দেখতে পাবেন যে কী কারণে পুকুরের পানিটা অতিরিক্ত সবুজ হলে মাছের ক্ষতি হতে পারে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।